আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম আজকে আপনাদের কাছে। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সকাল থেকে প্রচুর গরম, আজকে সকাল থেকে, আজকে কয়েকদিন যাবত প্রচুর গরম। তো সকাল থেকে আজকে একটা কমেন্ট আসছে, গত ভিডিওটার ওইখান মানে গত ভিডিওটা থেকে একটা কমেন্ট আসছে। তো কমেন্ট আমার ইয়াতে চ্যানেলে দেখা যায় খুব অল্প সংখ্যক কমেন্টই আসে। তো যে সমস্ত ভাইয়ারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে মানে হাসি আসতেছে কেন, কয়েকটা মানুষ আছে মানে বারে বারে খালি একটাই কমেন্ট পাঠায়, তো তাদেরকে আল্লাহ হেদায়েত দায়াজ করুক। যাই হোক, ঈদ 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 চলে গেল, রোজা চলে গেল, সামনে কুরবানি ঈদ আসতেছে। বাতাস হইতেছে বাইরে ভালো, খুব সুন্দর বাতাস আসতেছে বাইরে। আল্লাহ মানে ঘরে যতই দেখা যায় ফ্যান চলুক আর এসি চলুক না কেন, আল্লাহর বাতাসের উপরে দুনিয়াতে কোনো বাতাস নেই। এই বাতাসটা যখন শরীরে এসে লাগে শরীরটা অনেক ভালো লাগে। তো গতকালকে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটা দেখা গেল যে কয়েকটা মহিলা, এটা মনে হয় কোথায় তোরা না গুলশান, জায়গাটা মনে নাই নামটা, বাট ভালো একটা অভিজাত এলাকা, সেখানে কয়েকটা মহিলা মারামারি করতেছে। পরে হেডলাইনে দেখা গেল যে ওনারা নাকি মদ খায় মারামারি করতেছে। তো মদ খায় পুরুষ মানুষের মারামারি দেখছি, কিন্তু মহিলা মানুষের মারামারি করে মদ খায়া সেটা জানা ছিল না। তো এই তো লাইফে বহুত, এই লাইফ অনেক কিছুই মানে সামনে যে আর কত কিছু দেখবো জানি না, আর অনেক কিছু মনে হয় দেখার বাকি আছে। তো মানে মারামারি করতে করতে একজন একজনের শাড়ি খুলে ফেলাইছে, মানে কি তাজ্জব বিষয়, এদেরকে না কি বলবো আর, যে এরা কেমন কি জিনিস খাইতে যায় আর কি জিনিস খায়, যে ভিতরে হেদায় মানে নিজের জ্ঞানটা পর্যন্ত থাকে না যে নারী হয়ে আরেকটা নারীর কাপড় খুলে ফেলায়। এই হলো বর্তমান সমাজের অবস্থা। তো আমি এই সমস্ত বিষয় না কথা বললে অনেকে আছে দেখা যায় কি ফালতু ভিডিও, উল্টাপাল্টা ভিডিও করে, কি বলে না বলে এগুলা নিয়ে অনেক কমেন্ট করে। তারপর লাস্টে এসে বলে কি যে আরো কি জানি একটা কথা বললো একটা কমেন্টে, উনি বললো কি যে কি জানি বললো, ব্যবসা করার মানে কি জানি, মানে একটা বাজে কথাই বলছে, ভালো কোনো কথা না, বাজে কথাই বলছে যে ধান্দা করার জায়গা পায় না। ধান্দা কি দেখলেন এটাই তো বুঝলাম না, ধান্দার কি দেখছেন? ভিডিওটার ভিতরে তো কোনো ধান্দা ছিল না। আর আমি ধান্দা করতে বসবো কিসের জন্য? আমি কি ডিভোর্সি নাকি আমার বিয়ে শাদী হয়নি যে আমি ধান্দা করতে বসবো? দ্বিতীয় কথা হইলো, হয়তো বা আপনাদের ফ্যামিলির মেয়েরা এই সমস্ত কাজবাজ করে, এর জন্য আপনারা মনে করেন যে দুনিয়ার সব মেয়েরাই এক। আমি এখানে ভিডিও করতে আসছি, ভিডিও ছাড়তে আসছি, এন্টারটেন দিতে আসছি, এমনকি আরেকটা হচ্ছে কন্ট্রোভার্সি। আমি যেগুলো দেখি, যেগুলো দেখে আমার মনে হয় হ্যাঁ এই সমস্ত বিষয়ের উপর, টপিকের উপর কথা বলা উচিত, আমি আমার নিজের মতামতগুলো জাস্ট আপনাদের সাথে প্রকাশ করি বা বলি। আমার নিজের মনের মানে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে। যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আমারও আছে। আপনার যেমন আছে, আপনি আমার কমেন্টে এসে, আপনি আমার চ্যানেলে কমেন্টে এসে বলে গেছেন উল্টা পাল্টা কথা, ধান্দা হ্যান ত্যান, আপনি বলছেন, আপনাকে আমি ব্যাড কমেন্টস পাঠাই নাই। তো আর দ্বিতীয় কথা হলো যে ধান্দা করতে কেন বসবো? আপনারটা আমি খাই না আপনারটা আমি পড়ি? আপনারটা আমি খাই আর আপনারটা আমি পড়িও না, কিংবা আপনার কাছে আমি টাকা পয়সা ধারও চাইতে যাই না, কিংবা টাকা পয়সা চাইতেও চাই না। আমি কি ভিডিওতে এসে আপনার কাছে টাকা চাইছি যে আমার টাকা দেন? তাহলে আপনি ধান্দাবাজ কেন বললেন? ভালো লাগবে না, আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। এর আগেও কয়েকটা ভিডিওতে বলছি, ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন, হাতে পায়ে ধরে নিন। আর যেটা বলছি, আমার কাছে যেটা মনে হয়েছে ঠিক সেটা, হ্যাঁ সবার কাছে যে একই রকম মনে হবে সব কথা, এটা কোনো কথা না। সবার এক একজনের মতের মিল অমিল থাকতেই পারে। আমার কথা যে আপনাদের সবার ভালো লাগতে হবে কিংবা আমার কথার সাথে যে সবার মতের মিল একরকম হবে, ওটা কোনো কথা না। অবশ্যই আমার কথা ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা অবশ্যই ক্ষমা করে দেখবেন, এমনকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা এই ধরনের মানে যে বর্তমান সমাজে যে সমস্ত জিনিসগুলো হইতেছে, আপনারা ওইগুলো নিয়ে কোনো কথা বলেন না। আপনারা কিন্তু ওইখানে যে প্রতিবাদ করেন না। ওইখানে দেখলাম মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, ওইখানে কয়টা কথা বলছেন যে, ওইখানে যে কয়টা কথা বলছেন যে কতগুলো মহিলা একটা বারে যায় মদ খেয়ে সেখানে মারামারি করে কাপড় খোলাখুলি শুরু করে দিচ্ছে, সেখানে যে কয়টা কথা বলে আসতে পারছেন। আমার এটুকু একটা চ্যানেল, ছোট্ট একটা চ্যানেল, এখানে এসে আমি কিছু কথা বলতেছি, আপনি আমার ধান্দাবাজ বানাই ফেলাইলেন। আপনাদেরকে আল্লাহ হেদায়েত দেয়াস করুক, আর কি বলবো, এছাড়া তাদের কিছু বলার মতো দেখি না। আর ও লাস্টে দিয়ে আবার কি বললেন যে, আবার কি বলছে জানেন, বলছে কি যে বিয়ে করতে চাই। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, কন্টিনিউ যারা দেখেন, অনেক আগে থেকে যারা দেখে আসতেছেন, আমি তাদেরকে আপনাদের একটা একটা কথা বলি। আমি কি এর আগে পরে ভিডিওতে আপনাদেরকে বলি নাই যে আমি বিবাহিত, আমার দুটো বাচ্চা আছে? তারপরে খালি বিয়ে করবেন বিয়ে করবেন বলেন কিসের জন্য? এতই বিয়ে করার ইচ্ছা ছিল তাহলে 11 বছর আগে দেখা করতেন, এখন এসে চিল্লায় তো লাভ নেই।
এখন স্বামী আছে, দুইটা বাচ্চা আছে, সংসার আছে। বিয়ে করবেন বিয়ে করবেন করেন, আমি কি আপনাদের কাছে বিয়ে করতে এসেছি? আমি কি চ্যানেল খুলছি বিয়ে বসার জন্য? আমি তো বিয়ে বসার জন্য চ্যানেলটা খুলি নাই ভাইয়া, আমি কাজ করার জন্য আসছি এখানে, কাজ করব চলে যাব, শেষ। আমি আপনাদেরকে বিয়ে করার জন্য আসিনি। যদি এত বিয়ের কেরা উঠে থাকে তাহলে বাপ মারে বলেন বিয়ে করায় দিতে। ঝামেলা মানে বাজে কমেন্ট করেন কেন? ভালো না লাগলে দেখবেন না। বিয়ে করবেন বিয়ে করবেন বিয়ে করবেন, বিয়ে করতে যাব কোন কারণে? আমি একটা মুগ্ধ বয়স, আমি একটা মুগ্ধ বয়স্ক নারী, আমি 20 বছর 25 বছর 23 বছরের মহিলা না, আমি মধ্যবয়স্ক একজন নারী। কি বিয়ে করবেন বিয়ে করবেন বলেন? এই সমস্ত কথা নিজের ফ্যামিলির মেয়েদেরকে যায় বলেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশেই থাকবেন। আর হ্যাঁ, এই সমস্ত মানুষ হচ্ছে হাতে গোনা 2-3 জন, সবাই না। অনেক ভাইরা আছে অনেক সুন্দর করে কমেন্ট করে, অনেকেই বলে মানে কিছু কিছু উপদেশ যে দেয় আমার কাছে শুনতে ভালো লাগে, ঠিক আছে। আর যারা মানে কি বলবো নিচু কোয়ালিটির মানুষ, তাদেরকে তো আর কিছু বলার নেই। আল্লাহ ওনাদের হেদায়েত দায় করুক, এছাড়া কিছু বলার নেই।